আমি রেডি হয়ে গেছি, আর এই ব্যক্তি সবসময় লেট। কি অন্য জায়গায় কি হয় যে মেয়েদের রেডি হতে দেরি হয়, আর এ সবসময় এর লেট হতে, মানে সরি, এর রেডি হতে লেট হয়। Welcome to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও খুব ভালো আছি। Sujit Moni vlog`s একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে একটু রেডি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:45, আর আমরা আজকে যাচ্ছি দিদির বাড়িতে, বড়দির বাড়িতে। তো দেখো এই যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে 1 ঘন্টা আগে বসে আছি। এই যে আমি পুরো রেডি হয়ে গেছি। তো এবার বেরাবো, বাইরে প্রচণ্ড রোদ, বাবা কি রোদ। হ্যাঁ ঠিক বলেছিস, চলো চলো যা খুশি। তুমি যাও, আগে গেটটা আমি টেনে দিই।
আমার হলো না।
আমরা চলে এসেছি দিদির বাড়িতে। এখন বেশি জোরে কথা বলা যাবে না, কারণ মনাকে দিদি এখন ঘুম পাড়াচ্ছে, সেই জন্য।
আরে সেই 7:15 বেরিয়েছে। আরে 7:30টায় পড়ান, এখন বাড়ি ঢুকেছে। এনার্জি নেই।
দিদি এইখানে আমাদের দিয়েছিল আম পোড়ার শরবতটা, খেতে এত সুন্দর টেস্ট হয়েছিল না কি বলবো, মানে খুব সুন্দর হয়েছিল খেতে। আর মনা তো এইদিকে বাড়ি চলে এসেছিলো।
কে রে? হ্যাঁ, তুমি বাইরে যাবো, বাইরে যাবো, তার মানে বাবা যেতে হবে না।
তারপরে দিদি এই যে এইখানে আমাদের খেতে দিয়ে দিয়েছে। বেলাতে এখন আমরা ছাদে এসেছি, আর ছাদে কি হাওয়া, আর আমাদের বাড়িতে একটু হাওয়া নেই গরমে। এই দেখো পুচকে কি করছে দেখো।
হাই।
হাই হাই, ও বাবা রে, এই হাওয়া হচ্ছে।
হামি দাও, হামি দাও।
ও কেমন হাওয়া,
বড় সুন্দর বাবা বলো।
এই দেখো, এই দেখো, ওইদিকে একটা, ওইটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির, তাই না? যে আমরা দিয়ে ছাদের ওপরে কত ফুল গাছ লাগিয়েছে। এইটা হচ্ছে জবা ফুল গাছ, এদিকে রয়েছে অ্যালোভেরা, এটা হচ্ছে নীলকণ্ঠ, আর এখানে এটা লঙ্কা গাছ। দেখো কত ফুল গাছ এদিকে। এই দেখো স্থলপদ্ম, দেখেছো কত ফুল গাছ লাগিয়েছে। এই দেখো, এই দেখো এদিকে, এই যে অনেক ফুল গাছ লাগিয়েছে। দেখো এদিকে একটা গোলাপ ফুল গাছের চারা লাগিয়েছে, গাছটাতে আবার অনেক ফুল হয়েছে, গোলাপ ফুল। দেখো এই দেখো এখানে ড্রাগন গাছ লাগিয়েছে। এই দেখো এখানে কত অ্যালোভেরার চারা হয়েছে। এই দেখো ছাদের উপরে দেখো এই যে কত সুন্দর এই বেল গাছটা হয়েছে। আমি যখন আগের বার এসেছিলাম বেল গাছটা অনেকটা ছোট ছিল, আর এখন দেখো বেল গাছটা কতটা বড় হয়েছে। আর এই দেখো এই রোদ্রের জন্য যা প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য এই যে ছাদের উপরে এই রোদ্রের জন্য এই চটগুলো টাঙিয়েছে জামাইবাবু, এই যে সারা ছাদে এই যে চট টাঙিয়ে রেখেছে। যা গরম পড়েছে আর যা রোদ না, ঘরে থাকার মতন না। এই দেখো, আর গলা পাচ্ছ? দুষ্টু দুষ্টু হচ্ছে দুষ্টু।
তারপরে ছাদে আসার কিছুক্ষণ পরে দিদি আবার আমাদের জন্য তরমুজ কেটে পাঠিয়েছিল ছাদে।
এখন রেডি হয়ে গেছি আর এখন চলে যাব দিদিবাড়ি থেকে। এখন একটু যাব মসলন্দপুর, আগে একটু কেনাকাটা আছে সেই জন্যই মসলন্দপুর যাব। তো চলো আগে বেরাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
মসলন্দপুর এসে প্রথমে চলে এসেছিলাম একটা কসমেটিক্সের দোকানে, কারণ সেখান থেকে আমার অনেক কিছু নেওয়ার ছিল সেই জন্য। আর মসলন্দপুর যেহেতু এখন অনেকটা খুবই কম আসা হয়, সেই জন্য তো একেবারেই যা কিছু লাগবে একবারে কিনে টিনে নিয়ে তারপরেই যাব। আমার সমস্ত কেনাকাটা কিন্তু হয়ে গেছিলো, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের একটু দরকার ছিল সেই জন্য কাজ মেটাচ্ছিলো। তো তারপরে চলে এসেছিলাম বাড়িতে।